বিগত কয়েক মাস ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তের একাধিক জায়গায় সোনার দোকানে ডাকাতি ও স্বর্ণ ব্যবসায়ীকে আক্রমণের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে ও কুড়ি ডিসেম্বর কোলাঘাটের রাধাকৃষ্ণ কৃষ্ণ এর স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে হত্যা ও সর্বস্ব লুটের ঘটনায় বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির তমলুক শাখার স্বর্ণ ব্যবসায়ী ও স্বর্ণ শিল্পীরা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছে বুধবার সকালে তমলুক থানায় বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির প্রতিনিধিরা তমলুক থানায় নিরাপত্তা সহ একাধিক দাবি নিয়ে স্মারকলিপি জমা দেন আজকে আমরা আপনারাও জানেন বা আমরা দেখছি যে খবরের কাগজের মাধ্যমে বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরে যে ধরনের সোনার দোকানে ডাকাতি হচ্ছে এবং ডাকাতি ঢুকতে গিয়ে মালিকরা খুন হচ্ছে এবং চারপাশে চুরি ছিনতাই বেড়ে গেছে যে মানুষ প্রাতভ্রমণে বেরোতেও ভয় পাচ্ছে সেই সব কারণে আমরা যাতে প্রত্যেকেই আতঙ্কিত যাতে প্রশাসন এই ব্যাপারটা আরও বেশি করে জোরদার দেয় যে কেন হচ্ছে এবং বিভিন্ন কারণ খুঁজে বেড়ায় বিভিন্ন সেই সব দাবিতে আমরা আজকে তমলুক থানায় উপস্থিত হয়েছি আমাদের অভিযোগ জানানোর জন্য ডেপুটেশনের আকারে শুধু তাই নয় আমাদের পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত শাখাতেই বিভিন্ন থানাতে আমরা ডেপুটেশন দিয়েছি গত কাল এবং আজকে সেই নিয়ে আজকে আমাদের আশা যাতে আমরা থানার অফিসারদের অবগত অবগত করতে পারি যে ভবিষ্যতে আমরা যা নিশ্চিন্তে ব্যবসা বাণিজ্য করতে পারি এবং ভীতিহীন জীবনযাপন করতে পারি সেই জন্য আজকে আমাদের এই দফা দাবি আপনাদের আমাদের দাবি আছে চার দফা চার দফা হচ্ছে গিয়ে আমরা কেন ব্যবসা করতে গিয়ে বিভিন্ন মানুষকে চেজ করতে গিয়েও পারছি না এবং ওনারা যে ধরনের আমাদেরকে কি বলা যায় সাবধানতা অবলম্বন করতে বলেছে তার সত্ত্বেও সিসি ক্যামেরা থেকে নানা কিছু তার সত্ত্বেও কিন্তু আমরা তাদেরকে আটকাতে পারছি না এবং বিভিন্ন সোর্স মতো ওরা খবর পেয়ে যাচ্ছে কবে কোথায় কি সোনা নিয়ে যাচ্ছে এইগুলো তো আমাদের দোকানদারের পক্ষে সম্ভব নয় সে একটা দাবি আর একটা দাবি হচ্ছে গিয়ে আমরা যে ব্যবসা করতে গিয়ে বিভিন্ন প্রশাসনিক ঝামেলত করে যাই যে আমাদের কাজ কাগজপত্র সব দোকানে আছে কিন্তু রাস্তায় সোনা নিয়ে বেরোলেই বিভিন্নভাবে আমাদের ওরে অত্যাচার হচ্ছে যে প্রশাসনিক মহলে তার কোনো উত্তর দিতে গিয়েও আমরা যেন পিছপা হয়ে যায় তাদের নানা রকম জটিল প্রশ্নের মুখে পড়ে তার প্রতিবাদেও আমরা আজকে প্রতিবাদ এই স্মারঙ্গীতি দিতে এসেছি এবং আমরা আরও একটা বলতে চাই যে ভবিষ্যতে ব্যবসা করতে গেলে যে ধরনের চুরি ছিনতাই বাড়ছে এবং আমাদের পুহুল পুলিশি টহল সে তুলনায় আমরা পাচ্ছি না কারণ আমরা এর আগেও অনেকবার বলেছি যে আপনারা পুলিশি টহল একটু বাড়ান বিশেষ করে যেখানে মূল্যবান ধাতু সোনার কাজ কারবার হয় সেখানে রাতের যদি বারবার সেখানে টহল দেওয়া হয় অন্তত চোর চোর বা যারা এইসব সব দুষ্কর্ম করে বেড়ায় তারা যাতে একটু ভয় পায় আমরা সেই কারণের জন্যই আজকে এইখানে আসা যাতে আমাদের ব্যবসা বাণিজ্য যাতে নিশ্চিন্তে করতে পারি সেই জন্যই আজকে আমাদের আমরা বঙ্গীয় সন্ডলীর তরফ থেকে আমরা তমলুক শাখার পক্ষ থেকে আমাদের সম্পাদক নারায়ণ মাইত মাইতি এবং আমি সভাপতি দীপক পড়িয়া এবং সহসম্পাদক প্রবীর চন্দ্র এবং আরও অনেকেই সব এসে এসেমূলক আমাদের রাজ্য বায়ু সংগঠনমূলক প্রতিবেদন রাজ্যবার সংগঠনমূলক প্রতিবেদন এবং রাজ্য দপ্তরের আদেশ অনুক্ষাণে আমরা এটা পালন করছি এবং আমাদের একশো চল্লিশটা শাখা ইতিমধ্যে এই প্রতিবেদন জমা পড়ে গেছে